দেওয়া হবে, আরো দু একটা দেওয়া হবে।
আচ্ছা, তো
দেওয়া হইলে দেন হচ্ছে গিয়া আমরা ওর রিলিজ করে নিয়ে আসবো। আর আশা করা যাচ্ছে আগামীকাল অথবা পরশুর মধ্যে বাসায় নিয়ে আসতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন শারমিন সকাল সকালে, সকাল বলবো না, এখন কয়টা, দুপুর কাছা হয়ে গেছে, আর <clears throat> হসপিটালের জন্য রান্না করে নিচ্ছে।
প্রায় দুপুর কাছে গেছে।
তো শারমিন কি কি রান্না করছো?
ব্যর্থতার কথা বলে লাভ নাই,
কেন, কি হয়েছে?
কারণ আমি হচ্ছে কতদিন হয়েছে, প্রায় 6 মাস, 6 মাসের কাছাকাছি কুকারেই রান্না করি ভাত।
হ্যাঁ।
তো আজকে হচ্ছে গিয়া পাতিলে রান্না করতে নিছি, এই যে পাতিলে চাল দিছি বেশি, পাতিলটা ছোট, ভাত রয়েছে কাঁচা, তার মধ্যে আবার মানে ভাত উপর দিয়ে পড়ে যেতেছে, মানে কি যে একটা বিদিকিচ্ছার মধ্যে পড়ে গেছে, আর বড় পাতিল নাই, এই জন্য হচ্ছে এখন
আচ্ছা, বড় পাতিল নাই বা কি কারণবশত এটা একটু বলে দাও।
হ্যাঁ,
এই যে সকালবেলা যে এই যে দেখেন এই পাতিলটা গুলো বেশি বড় না, ছোট।
হ্যাঁ,
আচ্ছা, এই পাতিলের ভিতরে উনি 2 পট চাল দিয়ে দিছে, ঠিক আছে।
আধা কেজি।
তো আধা কেজি চাল এই পাতিলে দিয়ে দিছে। এখন এই পাতিল তো আর লোড নিতে পারতাছে না, এখন কতক্ষণ ধরে গুতাইতেছে। পরে আমি বললাম কি, বড় পাতিল যেহেতু নাই, আর আমরা তো এই গ্যাসের চুলায় রান্দা খাই না, কুকারে রান্দা খাই, তা আমাদের তো বড় পাতিল প্রয়োজন পড়ে না। আর আমার শাশুড়ি হলো এই, এটা কি ভাত বলে, বসা ভাত
না, বসা ভাত খাইতে পারে, কিন্তু আমাদের কুকারে যে ভাতটা হয় ভাতটা মুলাম হয় না, ভাতটার ভিতরে মানে মাইস থাকে না, সিদ্ধ হয় কিন্তু সেটা একটু শক্ত শক্ত থাকে, মানে যেটা আমাদের বাসায় খায় না, আমাদের বাসায় খুব সফট ভাত খায়।
আচ্ছা,
আমি ফার্স্ট টাইম খাইতাম না, একদম সফট ভাত খাইতাম, কিন্তু এখন হচ্ছে গিয়া এই কুকারের ভাত খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন একটু শক্ত শক্তই খাই।
হুম
কিন্তু আমার মা তার ওই অভ্যাসটা নাই। তা আমি হচ্ছে এর আগে যেদিন ভাত নিচ্ছি ওই দিন একটু শক্ত ছিল কুকারে রান্না, আমি যদিও পানি বাড়াই দিয়ে রাঁধছি কিন্তু তাও তাদের তুলনায় শক্ত হয়ে গেছে।
হুম হুম
পরে মা খাইতে পারে নাই, পর দেখলাম যে ভাত বাইচেও গেছে আধা বাটির মতো, দুই বেলা খাইছে তাও আধা বাটি বাইচে গেছে।
আচ্ছা, খাইতে পারে নাই কেন, তো সেই জন্য ওই যে গ্যাসে রান্না করে নিচ্ছে।
হ্যাঁ,
এই ছাড়া কিছু না। আর আমরা হইলো কি, এই যে বেশি নরম হয়ে গেলে না ভাতটা, এটা খাইতে পারি না, তা আমাদের হলো এই সমস্যাটা হচ্ছে। আর আমরা কুকারে খাইয়া অভ্যাস তো।
ভাত ছিল দিয়ে দিও, ভাত প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে না? আচ্ছা, তাহলে এইটাই করো। তো এখন রান্না করছে হলো আম ডাইল হবে, আর এই যে ইলিশ মাছ, আর হলো ওই যে সুরি শুটকি। এই যে দেখেন সুরি শুটকি, শুটকি হবে, আর হলো ইলিশ মাছ, আমডাইল নাকি?
হুম।
তো এই তিন পথ হবে, আর এই তিন পথে শারমিন হলো নিয়ে যাবে।
আর আজকে মনে হয় আমার যাইতে একটু লেট হয়ে যাবে,
কেন?
কাজ শুরু করলাম দেরিতে যে।
ও, আবার এদিকে কথাও আছে, যাওয়ার কথা ছিল অনেক সকাল সকালেই, 8টা 9টার ভিতরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় মিস হয়েছে। কেন মিস হয়েছে আজকে সবাই জানেন, 26শে মার্চ সব ডাক্তার বলেন বা সরকারি বলেন এগুলো সব বন্ধ।
26শে মার্চ।
তো
এমনি রেগুলার ডাক্তার আছে, কিন্তু যেই ডাক্তার হচ্ছে গিয়া বড় ডাক্তার প্রফেসর, উনি নাই।
বড় ডাক্তার
আর ওনার সাথে যদি যাই কথা বলতে না পারি তাহলে তো যাওয়ার কোনো মানেই নেই।
কোনো লাভ নাই গা।
তো এই জন্য হচ্ছে ভাবলাম যেহেতু পরেই যাব তো সব রান্না করে নিয়ে যাই। আর তাছাড়া আমার রান্না সবাই অনেক পছন্দ করে, আপনারা জানেন।
তো এই জন্য সব কিছু কমপ্লিট করে দিলাম। আর চিন্তা করলাম যে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি, যেটা আমাদের সাথে যে ভাত নিয়ে ঘটলো।
শোনা ভাতটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। তো শারমিন হলো রান্না করতেছে, এমন পরিমাণ বাগার দিচ্ছে মনে করে পুরো ঘর দুয়ার অন্ধকার করে আলাইতেছে। এই কারণে দেন পর্দা দিয়ে দিচ্ছি। এই তো পুরো তো আমার এই জায়গায় মনে করেন যে ওই যে কোনো বিম টিম নাইকা, আমি যে একটা অ্যাডজাস্ট পাংখা লাগাই দিব, এটার কোনো ব্যবস্থা আমি খুঁজে পাচ্ছি না। ধরেন ভিতরে দিয়ে দিব, কিন্তু ভিতরে দিয়ে দিলে অ্যাডজাস্টের পিছনে যে অংশটা খোলে ওটা কিভাবে খুলবে, বা ওটা কি আলাদা করে লাগাইতে পারবো কি? তারপর আবার হ্যাঁ কারেন্ট টানতে হবে, কারেন্ট টান দিয়া ওই জায়গায় অ্যাডজাস্ট করে দিতে হবে।
মিস্ত্রির সাথে কথা বলো।
হ্যাঁ তো এই ছিল বিষয়। কারণ রানলে এই জানালা দিয়ে মনে করেন যে গ্যাসটা যেতে পারে না। এখানে দেখেন সব কিছু কাইটা টাইটা কমপ্লিট করে নিচ্ছে। তো ডাইল মনে হয় বোনা করবা, ডাইল
আম দিও
আম দিয়ে না, তো আম দিয়ে ডাইল বোনা করে নিবে। আর
ইলিশ মাছ রান্না
কালকে সরষা ইলিশটা রাত্রে যে আমরা দুজন খাইলাম কেমন ছিল?
ভালো ছিল।
সত্যি
কতগুলো ভাত খাই ফেললাম।
সর্ষের ইলিশটা ভালো ছিল, আর হইলো ওই যে কলমি শাকটাও রান্না হয়েছিল ভালো, হ্যাঁ নাকি?
মোটামুটি।
বুঝতে পারছি, তার মানে ওইটা মোটামুটি হয়েছে, মানে আর একটু ভালো হইতো যদি বাগারটা ঠিক হইতো। হ্যাঁ তার মানে বুঝতে পেরেছি।
তো যাই হোক, বিষয় এটা না, কালকে রাত্রে যখন শারমিন হসপিটালতে আসলো, আমরা যখন একসাথে খাওয়া দাওয়া করলাম, আমি খুব তৃপ্তি করে খাওয়াটা মানে খেতে পেরেছি।
মাশাআল্লাহ, খুব মজা হয়েছিল সরিষা ইলিশটা।
আচ্ছা, তুমি কি এটা ফার্স্ট টাইম খাইছো?
আমি ফার্স্ট টাইম খাইছি।
আচ্ছা, সর্ষে ইলিশটা
আমাদের ঘরে অনেকবার রান্না হয়েছে, কিন্তু আমি কখনোই মানে আমার মন চায় নাই যে আমি মুখে দিয়ে টেস্ট কখনোই না।
একটু ট্রাই করি।
আর আমার যেটা মনে না চায় ওইটা মনে করো যে কেউ আমার 10,000 টাকা দিয়েও খাওয়াতে পারবে।
আচ্ছা, তাহলে এইটা কিরকম মন চাইলো?
এইটা হচ্ছে গিয়ে শাশুড়ি রাঁধছে ফার্স্ট টাইম, তাই জন্য খাইলাম আর ভালো লাগলো।
একটু ট্রাই করলাম, যেহেতু জামাইও বারবার কইতেছে সর্ষা ইলিশ সর্ষা ইলিশ।
আর তাছাড়া আমি যেটা দেখলাম যে আসলে সরষে ইলিশটা সে পছন্দ করে, আর এটা যদি আমি ট্রাই না করি বা আমি খাওয়ার অভ্যাসটা না করি, তো সেই ক্ষেত্রে আমি তাকে রান্না করে দিতে পারবো না।
না, সর্ষা ইলিশটা আমার খুব পছন্দ। এই জন্য আমি যখন ওই নিউ মার্কেট এরিয়াতে কাজ করতাম, তখন ওই যে ইসের থেকে আমরা ইলিশটা কিনে নিয়ে আসতাম। ওই হোটেলটার নাম জানি কি, তাজ, তাজ মনে হয় হোটেলটা, স্টার, স্টার হোটেল। তো স্টার হোটেল ওই যে মল্লিকার উল্টা পাশেই, একটু আগে বাড়লেই পাওয়া যায় হোটেলটা, ওদিক থেকে আনতাম আমরা। তো হেব্বি লাগতো।
ভালোই ছিল, মজা ছিল।
আর আরেকটা মজার বিষয় আমি বলি, দেখেন এই যে শারমিন যে এইটা কাটতেছে না বডি দিয়ে, তো এই বডিতে পুরো নতুন একদম, আর ধারও প্রচুর।
হুম।
আমারে যদি দেয় মনে করেন যে আমি হাত পাও কাইটা মাইটা সব একাকার। আমি সব কাটতে পারি কিন্তু পেঁয়াজটা কাটতে পারি না, আমার খুবই লাগে।
কাটতে পারে কিন্তু সে কাটতে চায় না, কারণ হচ্ছে চোখ জ্বলে। কাটতে পারে না এটা বললে ভুল বলা হয়, কাটতে পারে সে কাটে না, কারণ এটাতে চোখ জ্বলে।
এই জন্যই আমি তারা বলি যে এই পেঁয়াজ থেকে আবার দূরে রাখো, প্রচুর গ্যাস।
সে এটা কখনো ভাবে না আমার যেমন চোখ, আমার বউরও তো চোখ, আমার বউরও তো জ্বলে।
হ্যাঁ, এই জন্যই তো আমি বলছি ঠিক আছে আপনি কাইটেন না, আমি ব্লেন্ডার করে দেই। কাইটেন না, আমি নিজেই তো মনে করেন যে এটা কাটা টোটা ব্লেন্ডার করে খাই। একই তো, এই পেঁয়াজটা তো মনে করেন যে মিশা যাবো গা।
হয় সেটা ঠিক, আবার ব্লেন্ড করা পেঁয়াজটা মজাও বেশি।
দেখছেন তো আমার কি কষ্ট করে আমার এই পেঁয়াজটা কাটতে হইতাছে, দরকার আছে?
কিছু কিছু তরকারিতে আছে না, এই পেঁয়াজটা যদি কাইটা রান্না করে দেখতে সুন্দর লাগে।
তাই না?
সব তরকারিতে তোমার ব্লেন্ড পেঁয়াজ ভালো লাগে না।
যেমন আজকে আমি ইলিশ মাছ যেভাবে রান্না করবো, এইভাবে পেঁয়াজ কেটে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আবার যদি ধরো কচু দিয়া বা দুন্দুল দিয়া রান্না করি না, ওই ক্ষেত্রে ব্লেন্ড করে নিতে হবে।
হুম তো আরেকটা বিষয় দেখেন, এই যে ভাতটা আমরা কিভাবে গড় দিছি।
আমি পারতাম না অবশ্য, সে দিয়ে দিছে।
তো আমি যখন এটা গড় দিই, সে বলতেছে এটা গড় দিবা কেমনে? আরে এটা গড় বলে না ঠিকা বলে শারমিন?
ওই ঠিকা দেওয়া বড় দেওয়া।
আচ্ছা না, তারপরও ভাই কোয়া তো যায় না। যাই হোক, এই যে দেখেন কে চলে আসছে, দেখছেন?
হতাইমা আছে।
হতাই মা কে?
এটা হতাইমা না, হতাইমার খবর লো না।
কারণ কি? এটা আবার কি কইলা?
শাশুড়িটা আমার দেখে
হুম,
মাথা খারাপ করতে পারি না, কি অবস্থা হয়েছে।
তো মাথা খাড়া করতে পারো না তো আমার ফোন দিলে না কেন?
হেলে কইলাম হতাইমার খবর লো না আজকে।
বাহ, শুনছেন নি? শুনছেন আপনারা?
ফোন বাকি
আমি হইলাম এই জায়গায় আর আম্মু হইলো এই জায়গায়।
মানে ঘুমের থেকে উঠছে একটু আগে, এই জন্যই খবর নেওয়া হয়।
পার বিশ আছে না, দেখে গেছে নাকি
এটাই বলেন, এটাই বলেন।
দেখছো তো গেছে।
আমি দোনোজনে ঘুম থেকে উঠা এই যে বিছানা টিছানা গুছাইয়া এই রান্না করতে বইলো। এক হইতেছে যে তাড়াতাড়ি করে নাহলে দেরি হয়ে যাবো তো
হ্যাঁ,
12টা বাজে
যেতে।
আপনারা কাঁচামরিচ দেন তো,
তাহলে কাঁচামরিচ দিয়ে গেছি।
পোটলা ধরে দিয়ে দিছি আমি,
দেন আপনারা কাঁচামরিচ
আর করতে পারবো।
দেন, তিন চারটা।
তো আমার হইলো এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো। মাই যখন আইসা বললো যে হতাই মার খুঁজলেই না, কেন এই কথাটা বললো আমি বুঝতেই পারলাম না। কয়টা দিব টমেটো?
তিন চারটা দেন।
তিন চারটা, তিন চারটা।
শুকনো মরিচের ফাঁকি নাই
না
না, বাড়া মরিচ লাগবে না,
তো একটু ডলা দিলে তো যাবো।
নাই তো।
শুকনো মরিচই নাই
হ্যাঁ,
আনতে হইব, শেষ হয়ে গেছে গা।
তো কইলেই তো চলতো, আমি হেলে তো কইলাম
হে লেগে কি করলাম আমরা কি জানি? তো তোমার যে প্রেশার লো হইছে বা ই হইছে, আমার একটা ফোন দিয়ে কইছো?
দেখলে তো কালকে আবার করতে গেলাম না, যে বিষ তো কেউ কিছু কইলে
হ্যাঁ, ইফতারি ইফতারি কইরা গেলা, তারপরেই তা আমি যে রাত্রে ফোন দিলাম,
হ্যাঁ ফোন দিলাম কই না, আবার তুই ফেরে শুনে যাবি।
বুঝছেন? এই হলো বিষয়। তো আমাদের এই জায়গায় ভাই চলে আসছে, বাকি যেগুলো রং করতে হবে।
এখানে হলো রান্না বান্না চলতেছে,
দগটা জ্বালাই
আর বাগার দিচ্ছে তো, বাগারের গ্যাস প্রচুর।
সরাইলা মোবাইলটার সামনে।
এদিকে ইলিশ মাছ আদা ভাজা দেওয়া হয়ে গেছে। আর এখানে হলো ভাই রং করতেছে। তো বউ শাশুড়ি মিলে রান্না করতেছে। আর একলা হইলে শারমিনের অনেক লেট হয়ে গেত গা।
ওই পাশে আমি এটা দিয়ে দেয়, এটা দিয়ে দেয়। পদ্মার মাছ এখনো রয়েছে, দেখেন আপনারা।
শেষ
না না শেষ না,
ও না, আরেক জায়গা আছে, আরেক জায়গা
আছে তো।
আরেকবার খাবে লেঞ্জা মাথা আবার টুকরা দিছি না ওই লগে মুগের ডাল দিয়া মুড়ি ঘন্টা দিলে ভালো লাগে।
ল্যান্ডা আছে না? ইলিশ মাছের মুড়ি ঘন্টা ভালো, রুই মাছের
হুম, খাইয়া দেখো
তো এখানে হলো যে ভাতগুলো বাইরে নিচ্ছে,
মহিষটা নিবা,
এই যে দেখেন
ধরো এটা লিয়ে ইয়ে তো বিয়ে নিয়ে তো খায়।
ভাত।
ধরো
এই ঢাকনা তো গরম, বাইর বাকি দিয়া
ফেলাই দিবে নি, ফেলাই দিমু।
কি হয় ভালো তো।
ডাল বাগার দিয়ে নিছে। আস্তে আস্তে কাজ করো, হ্যাঁ আস্তে আস্তে। তো টুকিটাকি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর শারমিন হলো রেডি হয়ে গেছে। আর
একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, রান্না বান্না শেষ, টিফিন ক্যারিয়ারে নেওয়া শেষ, এখন শুধু যাবো। ভাইকে
আজকে কি ভাইয়ের ব্লাড দেওয়া হবে তো?
হচ্ছে অলরেডি।
আচ্ছা অলরেডি হচ্ছে। তো কয়টা ঢুকানো হয়েছে?
আজকের দুইটা নিয়ে তিনটা,
তো দুইটা নিয়ে তিনটা আজকেরটা নিয়ে। তো <clears throat> সবকিছু কমপ্লিট।
আরো দুই একটা দেওয়া হবে, আরো দুই একটা দেওয়া হবে।
আচ্ছা, তো
দেওয়া হইলে দেন হচ্ছে গিয়া আমরা ওর রিলিজ করে নিয়ে আসবো। আর আশা করা যাচ্ছে আগামীকাল অথবা পরশুর মধ্যে বাসায় নিয়ে আসতে পারবো। আর যেহেতু অপারেশন হবে না, that's why ওইখানে থাকার কোনো মানে নেই, কারণ যে ইনজেকশনগুলো চলতেছে এগুলো আমরাই বাসায় দিতে পারবো। কারণ আমি মোটামুটি ইনজেকশন দিতে জানি, তারপর মানে যেভাবে মিক্স করতে হয় সেটাও আমি জানি।
হুম হুম
তো আমি বাসায় যেয়ে যেয়ে ওর ইনজেকশন দিয়ে দিতে পারবো যদি ক্যানোলা করা থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেননা করোনা থাকলে তুমি ওদিক দিয়ে করে দিতে পারবা।
হ্যাঁ, তো মানে শুধু ইনজেকশনের জন্য হসপিটালে রাখবো না।
তো যাই হোক, এখন হইলো
আবার এমন হয়তো যে ইনজেকশনটা হসপিটাল থেকে দিচ্ছে সেটাও না, ইনজেকশনটা কিনে আনতে হয়। তো যেহেতু ইনজেকশনটা
এই জন্যই আমার ওই ভিডিওর ভিতরে দেখবেন বাবু বলছে যে সবকিছু যদি আমাদের টাকা দিয়ে হয় বা আমাদের কিছু হয়, তাহলে এই জায়গায় আমরা শুধু বেড ভাড়া দিয়ে কি করব, চল বাসা চল।
তাহলে আর এখানে পড়ে থাকুন কে, ফ্রি বেড, শুধু ফ্রি বেড পাচ্ছি।
<laughs> তো এই জন্য মানে বাবুর কথা হলো যে ট্রিটমেন্ট যেহেতু আমরাই করছি বা ডাক্তার এসে শুধু চেক করে গেছে।
সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো ওর যে নিউমোনিয়া হয়েছে, এটা কিন্তু আমাদের মানে চিন্তাধারার বাইরে ছিল।
গাফিলতি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চিন্তাধারার বাইরে ছিল, এটা কিন্তু এখানে আসার পরই আমরা বুঝতে পারছি। সুতরাং এখানে আইসা যে ভুল করছি এরকমটা না কিন্তু। আর ঢাকা মেডিকেলের ট্রিটমেন্ট সম্বন্ধে যাদের ধারণা নাই সেটা আলাদা বিষয়, কিন্তু যাদের ধারণা আছে, যেমন আমার অনেক ধারণা আছে, ঢাকা মেডিকেলের থেকে ভালো ট্রিটমেন্ট অন্যান্য জায়গায় হয় না।
এরকমটা না। হুম হুম, এটা ঠিক, এটা ঠিক।
ঠিক আছে, আপনি বড় বড় ডাক্তারদের বড় বড় ভিজিট দিয়ে দেখাইতে পারবেন, কিন্তু এখানকার যে নিখুঁত ট্রিটমেন্ট, কারণ এখানে একটা রোগীর যদি কোনো ধরনের কোনো ক্ষতি হয় সম্পূর্ণ কৈফিয়ত সরকারের কাছে করতে হবে যে এই রোগীটার কি জন্য এই ক্ষতিটা হইলো।
কারণ না, বিষয় হলো কি,
সুতরাং প্রত্যেকটা রোগীর ট্রিটমেন্ট, প্রত্যেকটা রোগীর ওষুধ অনেক বেশি পর্যবেক্ষণ করে, অনেক মানে চিন্তা ভাবনা করে দেন হচ্ছে গিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব নিখুঁতভাবে ওই রোগীর ই করা হয় যে ওর কি রোগ হয়েছে এটা আইডেন্টিফাই করা হয় খুব নিখুঁতভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সুতরাং আমার মানে ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট নিয়ে আমার কোনো সন্দেহ নাই।
হুম হুম,
আমি একদম মনে করেন মনে প্রাণে বিশ্বাস করি যে এর থেকে ভালো ট্রিটমেন্ট অন্য কোথাও হবে না বা হওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা মানে সাধারণ জ্ঞান আছে যাদের, তারা বুঝতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যত বড় ডাক্তার দেখান না কেন, যত বড় প্রফেসর দেখান না কেন, যদি সেখানে আপনার প্রতিদিন বেড ভাড়া 25,000, 50,000, 1 লাখ টাকা হয়, সেই রুগীও যদি মানে তাদের আয়ত্তের বাইরে চলে যায়, কি বলে ঢাকা মেডিকেলে নিয়ে যায়।
হুম হুম।
এটা বাংলাদেশের,
না, ঢাকা মেডিকেলের চিকিৎসা নিয়ে কোনো কমপ্লেন নাই কা।
এটা বাংলাদেশের মধ্যে মানে ইন্টারন্যাশনাল হাসপাতাল।
আর যত নার্স বা যত ডাক্তার আছে এটার থেকে কোর্স কমপ্লিট করে বিভিন্ন জায়গায় জায়গায় যায়।
ডিগ্রি নিয়ে দেন হচ্ছে কি অন্য জায়গায় চাকরি কনফার্ম হয়।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এখানকার ট্রিটমেন্ট নিয়ে কোনো সন্দেহ নাই, এখানকার ট্রিটমেন্ট নিয়ে কোনো ই নাই।
কোনো সন্দেহ নাই। যাক আলহামদুলিল্লাহ, সবাই একটু দোয়া করেন আগামীকাল হতে পারে বা পরশুদিনও হতে পারে তাকে নাম রিলিজ দিয়ে বাসায় আনবে।
হ্যাঁ,
তো আমরা ওইটাই চাই, তাকে জানি আমরা বাসায় এনে জানি সবকিছু সুন্দর মতন রাখতে পারি।
কারণ ও হচ্ছে কি অনেক চঞ্চল, ছটফট করে, ঘরের এক জায়গায় বেশিক্ষণ থাকে না। আর সেই মানুষ।
আমি তো শারমিনকে বলছি সর্বোচ্চ আর 2 দিন, সর্বোচ্চ আর 2 দিন সে হসপিটাল থাকবে, দেখবা তারপরের দিনকে সে বাসায়।
হুম
তো আমরাও চাচ্ছি যে সে খুব তাড়াতাড়ি জানি বাসায় আসতে পারে, আর বাকি ট্রিটমেন্টটা জানি বাসায় করতে পারি।
হুম
যেরকম শারমিন বললো যে ইঞ্জেকশন বা বাকি যে প্রসেসগুলো থাকে সেটা শারমিন নিজেই বাসায় যা করে দিতে পারবে। তো এত বেশি কথা বাড়াচ্ছি না, আর শারমিনের সাথে মায়ও যাচ্ছে আজকে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।